বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আজকে হচ্ছে বাটা মাছ দিয়ে দেশ এবং দেশের বাহিরে আপু ভাইয়া যে যেখান থেকে আমার পেজটি দেখছেন সবাইকে welcome জানাচ্ছি। তো আজকে হচ্ছে আমি ডাটা দিয়ে বাটা মাছ রান্না আপনাদেরকে প্রপার রেসিপিটা দেখাবো। এখানে হচ্ছে আমি পরিমাণ মতো তেল আর হচ্ছে পেঁয়াজ কুচি আর লবণটা অ্যাড করে নিয়েছি। এতে করে পেঁয়াজটা তাড়াতাড়ি হচ্ছে সিদ্ধ হওয়ার জন্য হেল্পের জন্য হচ্ছে আমি লবণটা অ্যাড করে নিয়েছি। তো এখন হচ্ছে আমি খানিকটা এখানে আদা রসুন বাটা প্লাস সাথে হচ্ছে একটু জিরে বাটা, বাটা মশলাগুলো আজকে ইউজ করব। তো এইভাবে আমি রান্না করাচ্ছি। আশা করছি আমার রান্নাটা দেখে যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আমার পেজের পাশে থাকবেন এবং লাইক কমেন্ট শেয়ার করবেন। তো এখন হচ্ছে আমি ভালোভাবে নেড়ে ছেড়ে আর সাথে হচ্ছে কাঁঠালের বিচি, এগুলো হচ্ছে আগের রান্না, যেহেতু হচ্ছে পেজ চালাই যারা আমরা, তাদের হচ্ছে অনেকগুলো ভিডিও একসাথে মেক করে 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 রান্নার সময় ভিডিওগুলো করে রেখে দিতে হয়। কারণ হচ্ছে যারা আমরা প্রত্যেকটা কন্টেন্ট ক্রিয়েটার যারা পেজে কাজ করি তারা হচ্ছে অনেকটাই কষ্ট করে। আমি নিজেও এখন বুঝতে পারতেছি যে ভিডিও তৈরি করে সব কিছুই যে কাজগুলো এগুলো মানে অনেক কষ্টকর। দেখেন আমার বাচ্চারা হচ্ছে এখন ঘুমিয়ে আছে, আমি রাত্রে ভয়েস দিচ্ছি যাতে কোনো সাউন্ড না আসে অন্য, যার জন্য আমাকে জাগতে হচ্ছে এখন, এবং পাশাপাশি হচ্ছে অনেক পরিশ্রম করতে হয়। এখানে হচ্ছে সামান্য পরিমাণ পানি অ্যাড করে আর হচ্ছে লাল মরিচের গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, হলুদের গুঁড়ো দিয়ে আমি খুন্তি দিয়ে সুন্দরভাবে মিক্স করে নিচ্ছি নেড়ে ছেড়ে। আপনারা দেখেন। তারপর হচ্ছে আমি মশলাটা খুব সুন্দরভাবে কষিয়ে নেব। আমি প্রত্যেকটা রান্নার মধ্যেই আপনাদেরকে বলি, এভাবে রান্না করলে অবশ্যই মশলাটাকে একদম কষিয়ে নেবেন, তেলটা উপরে বেসে যাবে আর মশলাটা একবারে নিচে চলে যাবে। এই প্রসেসে হচ্ছে সুন্দরভাবে কষিয়ে নেবেন। তো এখন হচ্ছে আমি প্রসেস করে রাখা ডাটাগুলো আর হতে আর হচ্ছে সাথে কাঁঠালের বিচিগুলো আর সামান্য পরিমাণ পানি দিয়ে আমি এটাকে ঢাকনা দিয়ে ডেকে আমি একটু এটাকে কষিয়ে নিচ্ছি। এটাকে কষানো বলে, এক এক ডিস্ট্রিক্টে হয়তো বা এক এক ধরনের ভাষা, আমি বলতে পারি না। অথবা আপনার ভিডিওটা দেখেই বুঝে নেবেন। আমার কষিয়ে নেওয়া হয়ে গেছে। এখন হচ্ছে আমি এখানে ঝোলের জন্য পানি অ্যাড করে নিচ্ছি। আর ভেজে রাখা এই মাছগুলো, এগুলো হচ্ছে বাটা মাছ। তো মাছগুলো হচ্ছে আমি লবণ লবণ এবং হলুদ দিয়ে আমি কড়াইয়ের মধ্যে তেলে ভেজে নিয়েছি। ওটা আমি হচ্ছে দেখাতে ভুলে গিয়েছিলাম, I am sorry to say. তো আপনারা অন্য অন্য ভিডিওর মধ্যে হচ্ছে আপনারা জানেন কিভাবে মাছ বাছতে হয়, তো এইভাবে মাছ ভেজে নেবেন। তো আমার ভেজে রাখা মাছগুলো হচ্ছে আমি তরকারির মধ্যে অ্যাড করে নিয়েছি, খানিকটা জাল করে নিয়েছি। এই যে সুন্দরভাবে আমার রান্নাটা হয়ে গেছে। ভালো লাগলে অবশ্যই এভাবে রান্না করে ট্রাই করে দেখতে পারবেন। আজকের মধ্যে এখানে, আল্লাহ হাফেজ।